হ্যাঁ হ্যালো আমার সব গাইস, কেমন আছো সকলেই? আশা করি বাবা কি ভালো আছো। সো গাইস, মুই তোমাকে মধ্যে চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও লইয়া। আজকের ভিডিও হইতেছে মগো এলাকায় কিছু প্লেয়ার হেরা নিজেকে নিজেরা প্রো প্লেয়ার দাবি করে, হ্যাঁ গো আজকে দিয়ে দিলাম যে হেরা আসলে পুরোনা নুব, হ্যাঁ গো আজকে প্রমাণ হয়ে দিলাম। সো আজকে এই ভিডিওটাই তোমাকে লাগে কাস্টমার একটা চ্যালেঞ্জের ভিডিও, এটা তোমাকে মধ্যে আপলোড হতে যাইতেছি, সবাই ভিডিওটা দেখবা আর এনজয় করবা। আর তোমরা যদি মোগল লাগে কেউ কাস্টম খেলতে চাও অবশ্যই হ্যাঁ ইউআইডিটা তোমরা কমেন্টে দিয়ে যাবা, তোমাকে মোরা ইনভাইট দিয়ে দিয়ে কাস্টম খেলাম। তো গাইস ফুল ভিডিওটা দেখবা তোমরা সবাই, স্কিপ না করে হেলি মজাটা পাইবা।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं,
তো গাইস মোরা শুরু করে দিলাম প্রথম রাউন্ড, দেখতে পারতেছো এই কুলে আছি মুই, ওই রিয়াজ আছে আর একটা ফ্রেন্ড আছে, ওই কুলে আছে হৃদয় আছে, রাকিব আছে, ঠিক আছে। তো আগো মারমু তোমরা হিয়ে দেখবা। আর আছে নাইম আছে, ঠিক আছে। এরা নিজেকে নিজে প্রোফাইলের দাবি করে, এরা কেমনে প্রোফাইলের হইলে আল্লাহ জানে। হেড খেলতেন না কিছু খেলতেন না, আবার প্রোফাইলের আইস বুঝছো কি কমু, মান সম্মানের ব্যাপার। এর লেগে ওগুলো একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিছি, কারণ ওরা যেহেতু কইছে ওরা প্রোফাইলের, ঠিক আছে, সেহেতু আমাকে কারা পুরো এটা তো জাতিরে দেখাইতে হইবে, জাতিরে দেখানোর জন্য কিন্তু দেখা হয়, কিন্তু ওরা কি খেলাইবে পাও, মারিয়ে মারিয়ে ইমোট দিয়ে হবে, ঠিক আছে।
First blood.
আর কি কেউ মায়ের চেয়ে অপমান আর জনকার বিষয় কিছু নয়। এগুলো একজনের যদি ডাউন করে দিয়েছে, এগুলো রাকিব বা রিম গুলুর নাম দেখায় না, ও ওই দৌড়ায় ওই দৌড়ায়, কিন্তু দৌড়াইয়ে তুমি কি ক্ষমা পাবা? ও ও আমার যেটা মনে হয় ও মনে হয় উপর দৌড়তে চাইছিলে, গুলুর উপরে উঠতে এবার মনে মারতে চাইলে কাম হইবে কি রাকিব?
Double kill.
এই দেখো এই মায়ের গুলো দেও খালি ভিডিওতে দেখে আফসোস করলো তোমরা, ঠিক আছে। নাইম, হৃদয় আর রাকিব, ঠিক আছে, তোমরা আর কখনোই কাস্টমে খেইলো না, ঠিক আছে। তোমরা যেই মাইডে খাইছো তোমাগো আসলে তোমাগো কি কমু কও, তোমরা দুর্বল প্লেয়ার পড়ে গেছিল টিমটা, তোমাকে হিসেবে মানে আর একজন প্লেয়ার ভালো, আরো দুই একটা প্লেয়ার দেওয়া উচিত ছিল। তোমাকে লগে থ্রি ভার্সেস থ্রি করলে তো মান সম্মান থাকবে না, বোঝো নাই? মান সম্মানও তো একটা বিষয়। ওরে বাবা, ওরা দিয়ে আইয়ে পড়ছে, রে বাবা, আবার ড্যামেজ দিলে কাম হইবে বেটা। ওই দেখছো কিল একটা অলরেডি শুরু হয়ে গেছে, কি রে রিজে মোর পাশে পাশে ঘুর ঘুর করে, ও কুলে ঘুরলিস
First blood.
দুইটা প্লেয়ার ওরা একুলে ডাউন হতে দিস, এখন কত হইলে আর ওরা ওরে বেটা একটা ডাউন হয়ে গেছে।
Double kill.
ওর নাইম দিয়ে এগুলো মারতে আছে ভালোই যায়। ওরে বাবা, মোরও তো ড্যামেজ দিয়ে দিলে খাইছে তো।
কিন্তু তুমি ড্যামেজ দিয়ে কাম হলে আগে যেতে পারবা মনে তোমার খারাপ এগুলো বাইরেই একটা একটা মায়ের যে দিমু আজগো, ওগুলো রিয়েজেরও কিন্তু দেখছো ডাউন হইলে দেশে আসি কিন্তু মুই আল্লাহ এই সেই আগে সেফটি ফার্স্ট, বাবার বাবা হেলমেট মেলমেট সব নাই হইলে দেশ, জামা কাপড় দিয়ে সব উড়ে হইলে দিল। ওরে বাবা আবারও মার দেশে দেখছো, ঘুরলেই মার দে। নাইম দি ভালো খেলাইতেস, কিন্তু যে ভালো খেলায় এত কাম দেখো মোর নেটটার অবস্থা দেখো পাঁচশো সত্তর, ঠিক আছে। আবার বাচ্চা দিয়ে আনলাম এই তোমার কফালায়। আর নেটের সমস্যা থাকলে কিন্তু তখন দেখো এনিমি ভূত করে এক কুলে যায়, আবার ভূত করে এক কুলে চলে যায়, ঠিক আছে। যেহেতু মনে হয় এই কারণেই মনে হয় বাচ্চা আনলাম, সমস্যা নাই। রাউন্ড কিন্তু মোরা দুইটা জিততে গেছি, তিন নম্বর রাউন্ডের দিকে আমরা ধাপিত হইতেছি, কিন্তু আমার হৃদয় ব্যাপক পরিমাণে ড্যামেজ দিয়ে দিয়েছে। আমার এখন উচিত কি এখানে বইয়া দুইটা মেডি মারা, ঠিক আছে। দুইটা মেডি মারলে হইবে না, যেহেতু মগদারে গুলু মারার ক্যারেক্টার আছে, আবার ইপি ক্যারেক্টার আছে, ঠিক আছে। সেহেতু মগো এখন মেডি দুটো খুঁজে লাভ নেই। ওরে বাবা দেখছো লাল লাল কি তোমাকে কিছু হয়ে পড়ছে প্যারা ফেলে দেও, এককাল প্যাকিং হয়ে গেছে পাগলায়।
First blood.
নাইম আবার এগুলো প্যাকিং হয়ে গেছে, কি খেলা মগো লাগে বুঝছো কোনো না। ওগো আসলে দুইটা আরো দুইটা ভালো আরো দুইটা প্লেয়ার দেওয়া উচিত ছিল, হইলে হয়তো একটু আর কি অগো গায়ে শক্তি মুক্তি আই তুমি ধরা পারবে, ওরা পারবে কেমনে? দেখো এই এই ড্যামেজ খাইয়ে এবারে বাঁচতে থাকবে, খালি গুলু মারলে এই প্যাকেট হইতে হইবে। কিন্তু এমন জায়গায় প্যাকেট হইছো হ্যাঁ যেন উঠতে গেলাম গুলুর মধ্যে, কিন্তু মার দিয়ে খাইলো হৃদয় মায়ের খেয়া তুই ছোট মানুষ আইসো ফ্রি ফায়ার খেলতে, তোরে চাইছিলাম না যে মায়ের ইমোট দেবো, কিন্তু দেওয়াই লাগলে। যাক হৃদয়ের ইমোট কিন্তু মোরা দুইবার দেয় গেলে সেগুলো মুন্সি প্যাকেট এই বই রয়েছে, দিয়ে যাবার দিয়ে বই রয়েছে, মানে বই থার মানে বোঝো তোমরা মোরা উঠতে যাই ওরে মারতে কই দিয়েছ।
Double kill.
যাক ওরা তোরা সবাই একটু লোল খাইয়ে যা। রাউন্ড কিন্তু মোরা তিনটে জিততে গেছি, ঠিক আছে। রাউন্ড তিনটে মোরা জিততে গেছি, ওরা যে কি হরবে এটাই তো বুঝতে পারলাম না। ওরা আসলে দুর্বল। ওরে বাবা কি এলে এদি মুন্সি মারিয়ে দিয়েছে। ওরে বাবা মুন্সি মানে বুঝতে তো নাইম, নাইম নাইমের আমরা মোরা উপর দিছি, এবার মুন্সি অগো বাড়ি মুন্সি বেরি তো এগুলো গেলে দিয়ে যে বাচ্চা রইস, পরে অমা অমানবিক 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 অত্যাচার করতেছ, অমানবিক অত্যাচার করে। আরে দেখছো দিয়েছে একটা ওয়ান ট্যাপ মারিয়ে দেখা, আরে দিয়ে ওয়ান ট্যাপ মারবে বাল দিয়ে দিয়ে খাই দিস. যাক ব্যাপার না, রাউন্ড তো এক দুইটা অর্থ অগো নেওয়া দরকার বোঝো নাই। এইবার খা প্যারা ফেলে ড্যামেজ খা, ওই দেখছো ওরে বাবারে একশো বিশ এর কুড়ির ড্যামেজ দিলে না, ওরে বাবারে বাবা একশো কুড়ির ড্যামেজ খাইয়ে মরলে না, এটা কোনো কথা হইলে? হ্যাঁ খা ড্যামেজ খা, দেখো ওই পোলাটা মারে কি।
Double kill.
তাহলে আবার Riaz আবার নক হয়ে গেছে, কিন্তু এই এই পেশেও মাইর খাইয়ে গেছে। ওরা কি খেলবে, ওরা একটু দুর্বল হয়ে গেছে টিমটা, বুঝছো? আর কি কেউ মগ অগো অপমান করার মতো আর কোনো মোর বাসা নাই। আর গাইস তোমরা একটু অপমান করে কইও যে আসলে অগো কি কওয়া উচিত, বট প্লেয়ার নাকি? আর তোমরা খালি মোরে মিয়া বট কও, এটা কোনো কথা? দেখো আমি কি মার দিয়ে দিই, এবারে তোমরা কিছু লোক আছে ইয়া কমেন্ট করবা না বট, তোমার কি আনতে আজ বারো যে ভালো ভালো কমেন্ট করার লাগবে মিয়া। আয় ওরে বাবা, এগুলো দি ভালোই খেলে, এগুলো আবার নাইমে ডাউন হয়ে দিয়েছে একটারে, নাইমের মায়ের গেল Munshi.
First blood. Double kill.
এই খাও খাও মায়ের খাও, দেখছো খাও মায়ের। অলওয়েজ রাউন্ড কিন্তু পাঁচ নাম্বার রাউন্ড শেষ, ছয় নাম্বার রাউন্ড শুরু হয়ে গেছে। আমরা সামনের দিকে এনিমির দিকে ধাপিত হইতেছি, ধাপিত হইতেছি, ধাপিত ধাপিত।
First blood.
এই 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 পাশে এনিমি আছে, এই পাশে এনিমি, কিন্তু আমারে পোকা মারিয়ে দিয়েছে। এটা কোনো কথা? আয় ওরে মাইরে দিলে একুলে লিয়া যাচ্ছে লিয়া, আর এইকুলে ভাই কি করে, আয় রে লিয়াদের তো মারলে দিতে। এখন এই দিলে ওলা মনে হয় এই ম্যাচটাও দিতে গেলে, এই ম্যাচটাও দিতে গেতে ওলা কাম হইলে কিন্তু ব্যাপার না।
Medkit for everybody.
এই ম্যাচ আবার আমরা খেলবো ভালো করলে ঠিক আছে, মোলা বেদা মুখ লাগে তোলা পাবি না বৌদ্ধ। ওই খা ড্যামেজ খা, পেলা ফেলে ড্যামেজ খা, এমপি প্রতি ড্যামেজ খা, খালি মাল মু মাল মু। হ্যাঁ মাইলের নাম ভূত, ওই লক্ষ্মী মন্তর ভূত পলায় যায় ডরে। আসো এই পাশে রাকিব আছে, নাইম আছে, দুইটি আছে। দেখ এগুলো হৃদয় রে মারলে দিয়ে, হৃদয় রে মারলে দিয়ে আগে এই পর মার মন। আর হৃদয় কিন্তু মোর সামনেই আছে। এই দেখ ওই ওই কুল দিয়ে দেখাইলে না মাথাটা মুই একুল দিয়ে ঘুরে দেয়, ও কুল দিয়ে মানে ওর অত্যাচারটা দেয়, ওই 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 ও কুল দিয়ে ঠিকই ও ড্যামেজ মনে কর বাঁচাইছে, মধ্যে দিয়ে বাঁচতে পারে না। এই হইছে কিরে, আবার ড্যামেজ this না।
First blood.
হ্যাঁ কয়েকটা ইমোট দিয়ে লই, আর ইমোট দেওয়া লাগবে না, যা দিছি এই তো ইয়েস। এইগুলো আছে, এইগুলো আরো দুইটা প্লেয়ার নাইম আছে আর হৃদয় আছে, ঠিক আছে, ও সরি নাইম আছে আর রাকিব আছে। এই নাইমের ড্যামেজ দিছি, নাইম মরলে না, কিন্তু ব্যাপার না। এগুলো রাকিব আছে, রাকিবের যে ফুট করে দুটো ড্যামেজ দিয়ে দিই, এই হুট করে দুটো হেডশট খাইয়ে মরে গেছে, রাউন্ড এটাও জিততে গেছি।
Double kill.
এটা কোনো কথা? ছয়টা রাউন্ড মোরা কিন্তু জিততে গেছি, সাত নাম্বার রাউন্ডের দিকে মোরা দাবি দইতেছি। এনিমি সামনে, ফায়ারিং ফায়ারিং ফায়ারিং, কাম হইলে না, কাম হইলে না, আমার ড্যামেজ দিয়ে দিছে। আবার দে খা খা শট খা শট খা, ওরে কাম হইলে না, কাম হইলে না। একুল দে প্লেয়ার একটা আইতেছে, ওরে মারতে হইবে হৃদয় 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 রে, আবার মার খেয়েছে। ওর জানি কেমন আজ লাখ খারাপ বুঝছো, মোর সামনে আয় আর ও মার খায়।
First blood.
ওকুলে গেলে এইকুলে রাকিব আছে, রাকিব বেড়ে মারলে লই খেলা। রাকিব নাইম দূরেই তো এক লাগে, রাকিব ডাউন, নাইম জোনে ড্যামেজ খাইছে, আবার ড্যামেজ দিছি, কিন্তু ব্যাপার না, ভাই মারিয়ে দিছে না দিয়ে জানি মারিয়ে দিছে।
Double kill.
ওরে বেড়া তোগুলা কি খেলমু ক বেড়া।
তো গাইস এই আজকের ম্যাচ ম্যাচটা কেমন হয়েছে তোমরা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। তোমরা যত কমেন্ট করবা তত আমরা ভালো ভালো ম্যাচ তোমাকে উপহার দিতে পারবো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর একটা কথা এটা হচ্ছে, তোমরা যদি মোর ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকো ফেসবুক পেজটা ফলো করে দেবা, ইউটিউব চ্যানেলটা দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। তোমাকেও দ্বারা একটু সাবস্ক্রাইব তোমরা করলে আমি হয়তো অনেক দূর আগাই যেতে পারবো, তোমাকে একটু ফলোর কারণে আমি অনেক দূর আগাই যেতে পারবো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের শরীরের দিক খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ।